বনসর থেকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মহিউদ্দিন। বাংলাদেশের সংবিধান প্রণয়নের 50 বছর পূর্তি হলো আজ 4 নভেম্বর। বাংলাদেশের সংবিধান এখন কেমন আছে, সংবিধানে বা গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য যে ব্যালেন্স থাকার কথা পাওয়ার ক্ষেত্রে সেটি আছে কিনা, সেগুলি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সাথে রয়েছেন, আরো রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল রয়েছেন আমাদের সঙ্গে। অধ্যাপক আসিফ নজরুল।
এক নম্বর কথা হচ্ছে উনি পত্রিকায় যেভাবে আসছে, উনি বলেছেন যে কি কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কথা বলেছেন। একটা হচ্ছে উনি অসুস্থ, আরেকটা হচ্ছে উনি বয়োবৃদ্ধ নারী, আর একটা হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা ওনার সাথে দেখা করেছে। এই তিনটা কারণের একটাও তো উবে যায় নাই, এই তিনটা কারণই তো উপস্থিত আছে। উনি তো বয়োবৃদ্ধই আছেন, ওনার বয়স তো কমে যায় নাই, উনি তো অসুস্থ আছেন, এবং ওনার যে ভাই বোনরা যে মানবিক অ্যাপিল নিয়ে গিয়েছিল ওনাদের অ্যাটিটিউড তো ওইরকমই আছে। সাথে উনি বিএনপির অ্যাক্টিভিটিসকে রিলেট করলেন কোন যুক্তিতে আমি বুঝলাম না। সেকেন্ড কথা হচ্ছে উনি যে বললেন বিএনপি বাড়াবাড়ি করলে, মানে বাড়াবাড়ি কোনটা? বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে। আপনি যদি অতীতে লগি বৈঠার কথা, আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের কথা, 96 সনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন, ইভেন বিএনপির যে মানে সহিংস আন্দোলনের কথা চিন্তা করেন 2014 সন নির্বাচনের পরে, এগুলির তুলনায় এখন বিএনপি যেভাবে আন্দোলন করছে এটা তো 100% হালাল, 100% অহিংস এবং অত্যন্ত প্রশংসনীয়। এখানে উনি বাড়াবাড়িটা কি দেখলেন এটা বুঝতে পারলাম না। বাড়াবাড়ি কি ওনার কাছে?
প্রফেসর আসিফ নজরুল, আমি একটু ছোট করে প্রশ্ন করতে পারি যে বিএনপির বেগম খালেদা জিয়া এখনো বিএনপির চেয়ারপারসন, গঠনতন্ত্র অনুসারে তিনি বিএনপির সকল নীতি নির্ধারণ করে থাকেন এবং বিএনপির পক্ষ থেকে এটা বলা হয়েছে 10 ডিসেম্বর পর থেকে সবকিছু নাকি বেগম খালেদা জিয়ার কথায় চলবে।
জি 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 জি
উনি যদি বয়োবৃদ্ধ হিসাবে একজন কনভিক্টেড হিসাবে বাসায় গিয়ে থাকতে চান নির্বাহী আদেশে, তিনি তো নিজেকে বিএনপির রাজনীতি থেকে বিযুক্ত করতে পারতেন। তিনি বলতে পারতেন যে আমি আর বিএনপির চেয়ারপারসন নই, আমার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নাই। ফ্যাক্ট রিমেন্স, তিনি বিএনপির চেয়ারপারসন, বিএনপি যা করে তার দায় তারই।
আচ্ছা ফাইন, এটা আপনি ভালো বলেছেন। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, সারা পৃথিবীর রাজনীতিতে এটা হয়। আপনি জাস্ট বাংলাদেশের দিকে খেয়াল করেন, বাংলাদেশে 25শে মার্চের রাত্রে যখন বঙ্গবন্ধুকে ধরে নিয়ে গিয়েছিল, তখন আমরা জানতাম বঙ্গবন্ধুকে হয়তো মেরেও ফেলতে পারে বিচার করে, আমরা তো বঙ্গবন্ধুকেই রাষ্ট্রপতি করেছিলাম। আমরা কি বলেছিলাম যে বঙ্গবন্ধু এখন রাষ্ট্রদ্রোহী মামলাতে উনি মৃত্যুবরণ করতে পারে, কাজে উনাকে রাষ্ট্রপতি রাখা দরকার নাই? এত বড় একটা সিদ্ধান্ত। মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের প্রধান আমরা বঙ্গবন্ধুকে রেখেছি। বঙ্গবন্ধু যখন আপনার আগরতলা মামলা ষড়যন্ত্র ছিল, তখন আমরা বলেছি বঙ্গবন্ধুকে ছাড়া কোনো গোল টেবিল হবে না, কোনো আলোচনা হবে না। এটা তো সারা পৃথিবীর রাজনীতি। আপনি ভারতের রাজনীতি দেখেন, আপনি ইন্ডিয়া পাকিস্তানের রাজনীতি দেখেন, যে এগুলি যখন একটা নেতাকে অন্য বৈরী একটা সরকার এসে শাস্তি দেয়, তখন সাথে সাথে কি ওই দল বলে আচ্ছা ঠিক আছে এখন থেকে এই নেতা আমাদের নেতা না, শাস্তি পেয়েছে? এটা কি হয় নাকি? আপনি পলিটিক্যাল কালচারে যেটা একসেপ্টেবল না সেরকম হঠাৎ অদ্ভুত একটা কিছু আশা করবেন কেন? আর একটা কথা যে বেগম জিয়া কি ওনাদেরকে বলতে বলেছে এই কথাটা?
বেগম জিয়া যদি বলতেও বলে এটা কি যেই তিনটা কনসিডারেশনে, কারণ প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে ওনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে, তো এই তিনটা কনসিডারেশন কি উধা হয়ে গেছে? উনি যদি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল, উনি যদি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না, উনাকে রেফার করা হবে না, বিএনপি উনার মুক্তি চাবে না, বিএনপি উনার আন্ডারে নিয়ে ইলেকশন করতে চাবে না, এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহে থাকার অনুমতি, তখন আমরা বলতে পারতাম যে না, ওই কারণটা এখন আর নাই। তো এটা কোনো কার্যকারণ সম্পর্ক পাইনি। আমার কাছে সরাসরি হুমকি দিচ্ছেন এবং বিএনপির মানুষের জন্য যে স্পর্শকাতর একটা ব্যাপার সেটাকে উনি ব্যবহার করার চেষ্টা করছেন। এবং আমি এইটা আমার কাছে অত্যন্ত আনরিজনেবল কথা মনে হয়েছে। বিএনপি যদি সন্ত্রাসী রাজনীতি করতো, জ্বালাও পোড়াও করতো, তাও না হয় কিছুটা বোঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন।
না প্রফেসর আসিফ নজরুল, আপনি আইন বিভাগের একজন অধ্যাপকের পাশাপাশি আপনারও একটি বড় পরিচয়, আপনি রাজনৈতিক বিশ্লেষকও বটে এবং আপনি মাঠের সাংবাদিকতা অনেকদিন করেছেন।
জি জি জি
আমি শুধু জানতে চাই যে বঙ্গবন্ধুর উদাহরণ আপনি দিলেন, বঙ্গবন্ধুকে কিন্তু কোনোদিন জেলের কথা বলে বা কারাগারে নিয়ে যাব কথা বলে আসলে এরকম হুমকি দেওয়া সম্ভব হয় নাই। তিনি আরো তিনবার বলেছেন কারাগারে গেলে কোনো রকম কোনো সমস্যা নাই। বিএনপি বেগম জিয়ার কারাগারে যাওয়াটাকে একটু বেশি মানে রাজনীতি করতে গেলে কারাগারে যাওয়া, আপনার সংস্কৃতির কথা বলছিলেন, সেটিকে মানে বিএনপির, আমি যদি এভাবে বলি, বিএনপির আর্ম টুইস্ট করার এত সুযোগটা এখানে দিয়ে রাখছে কেন বিএনপি, মানে ব্যাপারটা এরকম কেন?
আচ্ছা, দিয়ে রাখছে, এটা আমি আপনাকে বলি। আপনি খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধু অনেকবার জেলে গিয়েছেন, কোনোবার কিন্তু জেলে ওনার সাথে মিসট্রিটমেন্ট করা হয়নি। আমি বঙ্গবন্ধু উদাহরণ টানছি যে বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা সবচেয়ে বড় শত্রু মনে করতো। জেলখানায় আপনি ওনার অসমাপ্ত আত্মজীবনী সবকিছু পড়ে দেখেন যে ওনাকে অত্যন্ত সসম্মানে, অত্যন্ত কমফোর্টেবল অবস্থায় জেলখানায় রাখা হতো, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওনাকে তো কনভিক্ট করা হয় নাই, একটা দুর্নীতির মামলায় কনভিকশন হয়েছিল, তো পরে বাদ হয়ে যায়, কিন্তু ওনাকে তো কনভিক্ট করে এই দুঃসহ যন্ত্রণায় মধ্যে দিয়ে যেতে হয় নাই। থার্ড প্রশ্ন হচ্ছে, আপনি বেগম জিয়ার বিচারের সময় দেখেন মিজানুর রহমান খান লিখেছিল, আমিও লিখেছিলাম, এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রচুর প্রশ্ন ছিল, প্রচুর প্রশ্ন ছিল। সেখানে যেভাবে অ্যানালাইসিস করা হয়েছে, যেভাবে রায় হয়েছে, নিম্ন আদালতের শাস্তি উচ্চ আদালতে বেড়ে গেছে, এগুলি খুব স্বাভাবিক ঘটনা না। এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পরস্পরের বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন, রাজনৈতিক কেসের ক্ষেত্রে অন্যভাবে ট্রিট করা হয়। আমার একটা মামলার কথা মনে পড়ছে, নাইকোর মামলাটা আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছে, তো নাইকোর মামলা তো তত্ত্বাবধায়ক সরকার দুই নেত্রীর বিরুদ্ধে দিয়েছিল, তো উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জিয়ার বিরুদ্ধে মামলা চলমান আছে কিভাবে? একটা উদাহরণ থেকে তো আমরা বুঝতে পারি কি হয় এখানে। তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন, আরো অনেক কিছু বলতে পারি। আপনি দেখেন তারেক, মানে আমার কথা হচ্ছে কি, আপনি এই কথা বাংলাদেশে বলতে পারবেন না যে বাংলাদেশের জুডিশিয়ারিকে নির্বাহী বিভাগ ব্যবহার করে না এবং বাংলাদেশের জুডিশিয়ারি সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারে, এটা আপনি বলতে পারবেন না।
হ্যাঁ,
ফলে এটা নিয়ে জি জি।
না না ঠিক আছে, আমার আমার মনে হয় যে আপনার বক্তব্য একদম পরিষ্কার। আমরা একটু সংবিধানের আলোচনায় ফিরে আসি। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আমাদের প্রশ্ন সংবিধান নিয়ে অনেক বেশি আমরা এরকম শুনি যে আমরা 1972 সালের সংবিধানে আমরা ফেরত যেতে চাই, 1972-এর সংবিধান আমাদের জন্য আদর্শ সংবিধান, কিন্তু আমাদের প্রশ্ন 1972 সালের থেকে আজ পর্যন্ত চলে আসা সংবিধানের 70 অনুচ্ছেদ নিয়ে। 70 অনুচ্ছেদ থাকলে আমাদের প্রশ্ন, অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন 72-এর সংবিধান নেওয়ার পর আপনিও সংসদ সদস্য ছিলেন, 70 অনুচ্ছেদ থাকলে, একটা দেশের সংবিধানে 70 অনুচ্ছেদ থাকলে পার্লামেন্টের কি দরকার আছে? আমাদের উপসংহার হচ্ছে, যদি কোনো 70 অনুচ্ছেদ এখনকার আমাদের সংবিধানে যেরকম আছে সেই রকম যদি থাকে, তাইলে পার্লামেন্ট হচ্ছে এক ব্যক্তির ইচ্ছেকে আইনে পরিণত করার সিলমোহর মাত্র। কারো কোনো সুযোগ নাই, কোনো কিছু করার সুযোগ নাই এই সংবিধানে। বর্তমান প্রধানমন্ত্রী বা যেই প্রধানমন্ত্রী থাকুন না কেন, সংসদ নেতা যেই থাকুন না কেন, তার ইচ্ছাকে বাস্তবায়ন করা ছাড়া আর কোনো কিচ্ছু করার সুযোগ নাই। আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা? 70 অনুচ্ছেদ থাকলে পার্লামেন্ট শুধুমাত্র সিলমোহর। আমি প্রফেসর আসিফ নজরুলের কাছে ব্যাপারে মন্তব্য শুনতে চাইবো। আমি অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুনকে আগে একটু শুনি। জি
কথাটা হচ্ছে, এটার উত্তর পরিষ্কার ছোট্ট করে দিচ্ছি আমি, যে আপনাকে সংবিধান বলেন, আমাদের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর বলেন, পেনাল কোড বলেন, অনেক কিছু থাকে। Application of the law clause, যদি অ্যাপ্লিকেশন না হয় তাহলে তো এটা কোনো নিরর্থক। অ্যাপ্লিকেশন হয়নি তো সেটা দেখাতে পারে যদি সেটার কথা। আমাদের নজরুল সাহেব অত্যন্ত বিজ্ঞ লোক, উনি অনেক কথা বলেছেন। কথাটা হচ্ছে যে এখানে কথাটা অত লম্বা বিষয় না, বিষয়টা হলো যে আইনের পয়েন্টে যেটা বলা হয়েছে যে আইন যদি মামলাটা হয়েছিল কবে, মামলাটা তো আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে করে নাই, সাজা হয়েছে অন্য সময়, সেটা প্রসেস অফ ল। তারপরেও তার স্বাস্থ্যগত অবস্থা বিবেচনা করে, বয়স বিবেচনা করে, সবকিছু চিন্তা করে গভর্নমেন্ট অফ its own motion তারা এটা করেছে, তাকে বাসায় থাকতে দিয়েছে, নার্সিং করা হচ্ছে, সব কিছু।
না, advocate Yusuf Hossain Humayun, advocate Yusuf Hossain Humayun, professor Asif Nazrul অভিযোগ করেছেন যে যেভাবে এই মামলার প্রক্রিয়া আমরা দেখেছি এবং এই মামলার রায় হওয়ার পর প্রয়াত জনাব মিজানুর রহমান খান এবং প্রফেসর আসিফ নজরুল নিজেও বেশ কিছু লুপহোলস দেখেছিলেন যে এটি আসলে প্রসিডিউরাল অন্যায় হয়েছে কিনা তার প্রতি প্রশ্ন তুলেছিলেন। মানে সেটি হচ্ছে ওনার প্রশ্ন। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্বাহী আদেশে থাকতে দিয়েছেন, আবার ইয়া করবেন, সেটি তো।
না, এটা কথাটা সেটা না, কথাটা হচ্ছে যে উনি যে কথাটা বলছে কনফাইন টু ওয়ান পয়েন্ট, সেটা হচ্ছে যে she has been allowed to stay in house keeping in mind that she is a convict, সাজাপ্রাপ্ত। সেখানে যেটা করা হয়েছে বাই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার, সেটা এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে যেটা করা হয়েছে সেটা
আচ্ছা, আমার মনে হয় যে আমরা একটু সংবিধানে ফিরে আসি।
আমার মনে হয় আমরা একটু সংবিধানে ফিরে আসি। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আপনার কাছে একটু জানতে চাইবো, আমি আপনাকে পেলেই একটু মানে কি বলে ভবিষ্যতের প্রশ্ন করতে চাই। আপনার কাছে কি মনে হয় বেগম জিয়াকে শেখ হাসিনা আবারও কারাগারে পাঠায় দেওয়ার সম্ভাবনা কতখানি? আপনি কি বুঝলেন শেখ হাসিনা কথা শুনে? এটা কি উনি কথার কথা বলেছেন না ধমক দিয়েছেন আসলে?
এটা আপনার প্রেডিকশন করা যায় তো আমার মনে হয় না, যার যার মানসিকতা সম্বন্ধে আমি যতটুকু জানি, একটা প্রতিহিংসামূলক মনোবৃত্তি নেই তার মধ্যে আছে বলে আমি জানি না।
হুম হুম তার মানে কথাটাকে আপনি প্রতিহিংসা বলছেন, কথাটাকে আপনি প্রতিহিংসা বলছেন, কথাটা প্রতিহিংসামূলক।
সুতরাং আমার মনে হয়, হ্যাঁ সেটাই প্রতিহিংসা যদি চিন্তা করে সেটা তার মধ্যে আছে বলে আমি মনে করি। তাহলে তো প্রথম থেকে প্রথম এই যে এই অর্ডারটাই হতো না।
আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন। আমি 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 70 মানে 70 অনুচ্ছেদ নিয়ে আপনি যদি আরো দুই লাইন একটু বলতেন যে 70 অনুচ্ছেদকে আপনি কেন বলছেন যে এটার অ্যাপ্লিকেশন হয় নাই? বাংলাদেশে কি স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো পার্লামেন্টেরিয়ান, কোনো সংসদ নেতা সম্পর্কে বা তার নিজস্ব দল সম্পর্কে কোনো ধরনের ব্যাপারে আপনি মনে করেন না যে তিনি বিপক্ষে ভোট দেওয়ার কথা মনে করেছেন? এরকম হয় নাই কখনো?
আমার জানা মতে আমার নলেজ বেশি,
মানে কারো মনেই আসে নাই যে নেতার বিপক্ষে যেতে। কিন্তু আমরা তো পাঁচবার দল পরিবর্তন করতে দেখেছি, ব্যারিস্টার মওদুদ আহমেদকে এই দল থেকে সেই দল, সেই দল থেকে এই দলে দেখেছি, মানে স্পষ্ট।
আমার so far my knowledge goes, আমার জানা নাই আর কি। তার নজরুল সাহেব যদি থাকে, he can make submission.
ওকে, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল এই ব্যাপারে এক্সপার্ট, তিনি নিশ্চয়ই বলবেন। তার আগে আমি একটু প্রফেসর নজরুল, আমি একটু জানিয়ে রাখি, নিরপেক্ষ নির্বাচনের জন্য সংবিধান পরিবর্তন প্রয়োজন মনে করেন কিনা?